সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিয়ে। আবারও ভয়ঙ্কর বার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। 23শে জুন সোমবার বাংলাদেশে তৈরি হতে পারে শক্তিশালী গভীর নিম্নচাপ, যার প্রভাব পড়বে সারা দেশে ঝড়, বৃষ্টি আর বজ্রপাতের আকারে। 16ই জুন সোমবার দেশের আবহাওয়া পরিস্থিতিতে দেখা দিতে পারে বড়সড় পরিবর্তন। কোন কোন জেলায় টানা ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এছাড়া কোথায় কোথায় আকাশ থাকবে একদমই পরিষ্কার, সবকিছু সরাসরি লাইভে জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি জানতে হলে ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি বাংলাদেশের কোন প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন সেটা নিচে কমেন্ট করে আমাদেরকে জানান, আমরা চোখ রাখছি আপনার জেলাতেও। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সোমবার 16 তারিখ সকাল 11টার দিকে দেখতে পাচ্ছি যে দক্ষিণ অঞ্চলের কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ঢাকা, তারপরে দেখতে পাচ্ছি যে বরিশাল, তারপর খুলনা বিভাগে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি পরিমাণে রয়েছে। এছাড়া মেহেরপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে যশোর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে শৈলকুপা, পাবনা, তারপরে নগরপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের কলাপাড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে চিটাগং, তারপরে এদিকে মহেশখালী, তারপরে এদিকে টেকনাফে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে একটা ভারী মেঘের আনাগোনা রয়েছে, কিন্তু এই মুহূর্তে থাকছে না তেমন কোনো বৃষ্টি। কিন্তু এদিকে দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, ফটিকছড়িতে আমরা দেখতে পাচ্ছি যে, তারপরে খাগড়াছড়িতে দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে সেনবাগে দেখতে পাচ্ছি মাঝারি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা। এর পরবর্তীতে মতিরহাট, তারপরে ফরিদগঞ্জ, তারপরে এদিকে মাদারীপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে কুমিল্লা বিভাগেও কিন্তু আমরা, কুমিল্লা জেলাতে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বিশেষ করে ফরিদগঞ্জে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, তারপরে এদিকে নগরপুরে কিন্তু মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে সিলেট বিভাগের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে সিলেটে তেমন কোনো 11টার দিকে তেমন কোনো বৃষ্টি না থাকলেও আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে মেঘের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে এখানে। এদিকে দেখতে পাচ্ছি যে বগুড়া দেখতে পাচ্ছি হালকা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এছাড়া হালকা বৃষ্টিও কিন্তু হচ্ছে এই মুহূর্তে। এর পরবর্তীতে এদিকে মহাদেবপুরে আমরা দেখতে পাচ্ছি যে মেঘের আনাগোনা থাকলেও থাকছে না তেমন কোনো বৃষ্টি। এছাড়া এদিকে দিনাজপুরে দেখতে পাচ্ছি মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এছাড়া রংপুরেও কিছু মেঘ দেখা যাচ্ছে এই মুহূর্তে, কিন্তু থাকছে না তেমন কোনো বৃষ্টি। এছাড়া ঠাকুরগাঁও, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে পঞ্চগড়ে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। বিশেষ করে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চগড়ে কিছুটা বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। এরপর আমরা সরাসরি চলে আসলাম বিকেল 5টার দিকে। বিকেল 5টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মাঝারি থেকে ভারী, হালকা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সবখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি যে মহেশখালীতে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফ, এদিকে সকালের দিকে বৃষ্টি না থাকলেও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে এদিকে দেখতে পাচ্ছি বিশেষ করে থানচিতে কিন্তু মাঝারি পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, তারপর এদিকে ফটিকছড়িতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া লংগদুতে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে বিকেল 5টার দিকে 16 তারিখ সোমবার। এর পরবর্তীতে এদিকে আমরা চলে আসলাম বরিশাল বিভাগের দিকে। বরিশাল বিভাগের দিকে আসার পর দেখতে পাচ্ছি লালমোহন, কলাপাড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে মঠবাড়িয়াতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। এছাড়া পিরোজপুর, বরিশালে আমরা দেখতে পাচ্ছি ভারী ভারী পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মতিরহাটে কিন্তু থাকছে মাঝারি পরিমাণে বৃষ্টি। এর পরবর্তীতে ফরিদগঞ্জ, মাদারীপুর, তারপর এদিকে লোহাগাড়াতে দেখতে পাচ্ছি মাঝারি থেকে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা বিভাগে কিন্তু কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সাতক্ষীরাতে মেঘের পরিমাণ থাকলেও তেমন কোনো বৃষ্টি থাকছে না। এদিকে দেখতে পাচ্ছি যে তারপরে শ্যামনগরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে যশোরে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া শৈলকুপাতে, তারপরে দেখতে পাচ্ছি যে মেহেরপুর, পাবনা, তারপরে এদিকে নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, এদিকে কিন্তু মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। এছাড়া কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বিশেষ করে কিশোরগঞ্জে কিন্তু আমরা বৃষ্টির পরিমাণটা এই মুহূর্তে বেশি দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে বিষ্ণুপুরেও দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী একটা বৃষ্টি। এছাড়া সিলেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টি থাকছে না বিকেলের দিকে সিলেটে। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে মৌলভীবাজারে কিন্তু ভারী একটা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে রংপুরের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে বগুড়াতে কিছু বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। এরপরে দিনাজপুর, রংপুর এদিকে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠাকুরগাঁও, পঞ্চগড়ে দেখতে পাচ্ছি যে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বিশেষ করে ঠাকুরগাঁও দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম রাত 10টার দিকে। রাত 10টা নাগাদ আসার পর আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণটা কিছুটা কমে গিয়েছে বিকেল থেকে। এছাড়া রংপুরে এদিকে দেখতে পাচ্ছি যে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, এই সম্ভাবনা এই মুহূর্তে থাকছে। এছাড়া চররাজীবপুরে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা, কিন্তু এদিকে বালুঘাটে কিন্তু এই মুহূর্তে থাকছে না তেমন কোনো বৃষ্টি রাতের দিকে। এছাড়া মহাদেবপুরেও তেমন কোনো বৃষ্টি থাকছে না রাতের দিকে, শুধুমাত্র হালকা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে বগুড়া, সিংড়া, তারপর রাজশাহী, আর তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নগরপুরে দেখতে পাচ্ছি মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু এদিকে পাবনাতে থাকছে না তেমন কোনো বৃষ্টি। এদিকে মেহেরপুর, শৈলকুপা, তারপর এদিকে যশোর, লোহাগাড়া, ফরিদপুর এদিকে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগে থাকছে না তেমন কোনো বৃষ্টি রাত 10টার দিকে। এর পরবর্তীতে এদিকে কাপাসিয়াতে দেখতে পাচ্ছি মেঘের আনাগোনা থাকলেও কিন্তু তেমন কোনো থাকছে না বৃষ্টি, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই। এর পরবর্তীতে আমরা এদিকে মৌলভীবাজারে দেখতে পাচ্ছি হালকা মেঘের আনাগোনা রয়েছে, কিন্তু বৃষ্টিতে থাকছে না তেমন কোনো বৃষ্টি। এদিকে মাদান, তারপরে ময়মনসিংহ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, তারপরে এদিকে বাগমারাতে দেখতে পাচ্ছি কিন্তু মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে সিলেটের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে বিকেলে হালকা বৃষ্টি থাকলেও এখানে রাতের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভারী পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু বজ্রসহ বৃষ্টি হতে পারে। এখানে বিশেষ করে সিলেট বিভাগের কিছু অংশ। এছাড়া জয়ন্তপুরে আমরা দেখতে পাচ্ছি যে জয়ন্তপুর, তারপরে চারখাইয়ে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। এছাড়া বড়লেখাতে দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে চাতক বাজারে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো এর পরবর্তীতে আমরা চলে আসলাম এদিকে দক্ষিণাঞ্চলের দিকে। দক্ষিণাঞ্চলের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এদিকে বরিশাল বিভাগের কলাপাড়া, তারপরে লালমোহনে দেখতে পাচ্ছি মেঘের আনাগোনা থাকলেও কিন্তু থাকছে না তেমন কোনো বৃষ্টি এই মুহূর্তে রাতের দিকে। তারপরে দেখতে পাচ্ছি যে মতিরহাটে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সেনবাগে কিন্তু তেমন বৃষ্টি থাকছে না কোনো। এর পরবর্তীতে ফরিদগঞ্জ আমরা দেখতে পাচ্ছি মেঘের আনাগোনা থাকলেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। শুধুমাত্র কুমিল্লা দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূলীয় অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি যে ফটিকছড়ি উপজেলায় কিন্তু মাঝারি থেকে ভারী একটা মেঘের আনাগোনা থাকছে, কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকে দেখতে পাচ্ছি যে চিটাগং, তারপরে দেখতে পাচ্ছি চকরিয়া, তারপরে দেখতে পাচ্ছি যে নাইক্ষ্যংছড়িতে দেখতে পাচ্ছি যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না। টেকনাফেও নেই কেন তেমন বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আর উপকূলীয় কিছু অঞ্চল জুড়ে। এছাড়া তেমন কোনো বৃষ্টি থাকছে না রাতের দিকে। তো এই ছিল সর্বশেষ আবহাওয়ার আপডেট ১৬ই জুন সোমবার। তো এরকম সবার আগে সবার প্রথম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।